আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। As You Like Vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন ধরে হাঁস খেতে ইচ্ছা করছিল, এজন্য আহনাফের আব্বু একটি হাঁস কিনে এনেছে। আর এই হাঁসের দাম নিয়েছে এখানকার বারো ডলার ছয় সেন্ট, অর্থাৎ প্রায় বাংলাদেশ চব্বিশশো টাকা। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গুঁড়া মশলা। এখানে আছে লবণ, ঝাল, হলুদ, তেজপাতা, গরম মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা গুঁড়া একসাথে মিক্সড করে নিয়েছি। এখানে আহনাফের আব্বু সুন্দর করে হাঁসগুলো কেটে দিয়েছে, আমি আরও একবার ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি তেল আর পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে নিব। যখনই হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি এই যে গুঁড়া মশলা এগুলো একবার আমি পানিতে মিক্সড করে তারপরে আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দিব। আমি যেহেতু যশোর জেলার মেয়ে, আর যশোর আর খুলনা অঞ্চলের মানুষেরা বেশিরভাগই হাঁস রান্নার সময় অবশ্যই নারকেলের দুধ দেয়, এটা আমি জানি। আমাদের তো নারকেলের দুধ না দিয়ে হাঁস রান্না করা হয় না, কিন্তু এখানে আমি আসার পর এখনও পর্যন্ত নারকেলের দুধ আমার কেনা হয়নি, কিন্তু এখানে অ্যাভেলেবেল লিকুইড নারকেলের দুধ কিনতে পাওয়া যায়। তো এরপরে কখনো হাঁস রান্না করলে অবশ্যই আমি নারকেলের দুধ দিব। আর আজকে আমি হাঁসের মাংসটি ঝাল ঝালভাবে রান্না করব। এই যে এখানে আমি যে লিকুইড যে মশলা পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম সেই মশলাগুলো আমি পেঁয়াজের ভিতরে ঢেলে দিচ্ছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে হাঁসের মাংস দিয়ে দিব। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা যখন পাতিহাঁস অথবা রাজহাঁস রান্না করে তখন আমাদের নারকেলের দুধ দেয়, কিন্তু আজকে আমি ঝাল ঝাল হাঁসের মাংস রান্না করব। অনেকেরই আবার এই ঝাল ঝাল হাঁসের মাংস খেতে খুব বেশি পছন্দ হয়। বাংলাদেশে এই হাঁসের নাম বেইজিং হাঁস, আর এখানে কি নাম বলে আমি সঠিকভাবে জানি না। আর এই হাঁস রান্নাতে কোনো এক্সট্রা কোনো পানি আমি দিব না, কারণ এই হাঁসের ভিতর থেকে যে পানি বের হবে কষানোর সময় ওই পানি দিয়েই আমার হাঁস রান্না করা হয়ে যাবে। আর এই হাঁস বাংলাদেশের দেশি হাঁসের মতো না যে সেদ্ধ হতে অনেক সময় লাগবে। আপনি এতে কোনো বাড়তি পানি অ্যাড করবেন না, যে পানি বের হবে দেখুন কী পরিমাণে পানি বের হয়েছে, আর এই পানিতেই আমার হাঁস রান্না করা হয়ে যাবে। নারকেলের দুধ আপনি দেন বা না দেন অবশ্যই আপনি রসুনের কোয়া দিতে ভুলবেন না। আমার বাসায় যেহেতু আস্ত রসুন ছিল না, এজন্য এই যে কোয়া আকারে যে রসুনগুলো ছিল সেই রসুনগুলো আমি হাঁসের মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন আমার হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে। এখন খেয়ে দেখার পালা যে খেতে কেমন হয়েছে। এখানে আমি গরম ভাত আর এই যে হাঁসের মাংস নিয়ে নিয়েছি। আর মাংস অনেক বেশি গরম ছিল এই জন্য ধরা যাচ্ছিল না। আর দেখুন রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে।
আজ আমার এই ঝাল ঝাল হাঁসের মাংস রান্না করা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এত সময় ধরে আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ছোট ইউটিউব চ্যানেলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হুম।